কারখানার ভেতরে কর্মরত অবস্থায় বিনা চিকিৎসায় এক নারী শ্রমিকের মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে। JATV Savar উপজেলা প্রতিনিধি। ঘটনাটি ঘটেছে ঢাকা শিল্পাঞ্চল হিসেবে পরিচিত আশুলিয়ার পূর্ব নরসিংহপুরের মেডলার অ্যাপারেলস লিমিটেড নামের একটি পোশাক তৈরি কারখানার ভেতরে। সিনহা গ্রুপের এই মেডলার অ্যাপারেলস কারখানার বিরুদ্ধে শ্রমিকদের যেন অভিযোগের শেষ নেই।
বেগম, তার ছেলে এখানে পরিস্থিতি প্রচণ্ড উত্তপ্ত এবং তার ছেলে সবাইকে শান্ত হওয়ার জন্য ঘোষণা দিচ্ছে। আমরা তার সাথে কথা বলতে যাচ্ছি, এখন বক্তব্য দিচ্ছে। তিনি
গত শুক্রবার কোনো চিকিৎসকের ব্যবস্থা না রেখে মাত্র একজন নার্সের উপস্থিতিতে প্রায় ৩,০০০ শ্রমিক দিয়ে কাজ করাচ্ছিল কারখানাটিতে। জানা যায়, সকাল ৯টার দিকে কারখানায় কর্মরত অবস্থায় মাজেদা খাতুন নামের এক কিশোরী শ্রমিক হঠাৎ অসুস্থ হলে সেখানে দায়িত্বে থাকা এক কর্মকর্তা প্রথমে তাকে প্যারাসিটামল খেয়ে কাজ করতে বলে। পরে অবস্থা বেগতিক দেখে প্রতিষ্ঠানের নিজস্ব চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে দায়িত্বে থাকা নার্স প্রয়োজনীয় চিকিৎসা সেবা দিতে ব্যর্থ হওয়ায় সেখানেই সেই অসুস্থ নারী শ্রমিক মারা যায় বলে জানা গেছে। উত্তপ্ত পরিস্থিতি থেকে রক্ষা পেতে এক পর্যায়ে কর্তৃপক্ষ কারখানার পাশে অবস্থিত একটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক সেই নারী শ্রমিককে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর থেকে কর্তৃপক্ষ কারখানাটিকে বন্ধ রেখেছে।
ডেথ সার্টিফিকেট নেবেন, এখান থেকে যেখানে দাফন করবেন সেখানে নেওয়া এবং ওখানে দাফন কাফন সব খরচ কোম্পানি বিয়ার করবে।